আগামী দশই নভেম্বর কলকাতার শ্রমিক বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আগামী দশই নভেম্বর কলকাতা শহীদ মিনারে বেলা একটার সময় জমায়েত হয়ে শ্রমিক বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
অসংগঠিত শ্রমিকদের ন্যূনতম বেতন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
সমস্ত স্তরের শ্রমিকদের ন্যূনতম বেতন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই দাবিতে আগামী নয় আগামী দশই নভেম্বর কলকাতা শ্রমিক বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আশা, আইসিডিএস, মিড ডে মিল কর্মী সহ সমস্ত স্তরের শ্রমিকদের ন্যূনতম বেতন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
তাদের সামাজিক সুরক্ষা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই দাবিতে আগামী দশই নভেম্বর কলকাতা শ্রমিক বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এআইটিইউসি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সমস্ত স্তরের মহিলা শ্রমিকদের নিরাপত্তা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
স্বাস্থ্যক্ষেত্র, শিক্ষাক্ষেত্র সহ সমস্ত ক্ষেত্রগুলোতে মহিলা শ্রমিকদের নিরাপত্তা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
সমকাজে সমবেতন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
শ্রমিক শ্রেণীর এই লড়াই, শ্রমিক শ্রেণীর এই আন্দোলন, শ্রমিক শ্রেণীর এই সংগ্রাম আগামী দিনে নূতন করে ইতিহাস রচনা করবে। তাই আমরা সমস্ত লড়াকু শ্রমিক, চটকলের সেই বাহাদুর শ্রমিক, চটকলের সেই বীর শ্রমিক, তাদের কাছে আমরা বারবার আবেদন জানাই, বন্ধুগণ, আপনিও আসুন আগামী দশই নভেম্বর কলকাতা।